Hello friends, good morning, welcome back to my channel. আমার নতুন আর একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে একবারে স্নান টান সব কিছু সেরে তারপরে এসেছি আজ তোমাদের সামনে। কারণ রোজ রোজ বাসি কাজকর্ম দেখাতে আমারও ভালো লাগে না, আর রোজ রোজ দেখতে তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগে না। তাই আর কি আমি সব কিছু কাজকর্ম সেরে একবারে তোমাদের সামনে আসলাম। আর ও খেয়ে দিয়ে মানে আর কি চাটা খেয়ে দিয়ে অফিসে চলে গেছে। আর এখন ভিডিওটা শুরু করলাম, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো আর লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। সারাদিন যা করতে থাকি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, হলো একটা পার্সেল নেওয়ার জন্য পার্সেল এসেছে। আর পার্সেলটা এসে কল করেছে যে একবারে গলির মাথায় এসে দাঁড়িয়ে আছে, ঘরের সামনে আসবে না। তাই আমি আবার দোকানের সামনে আসলাম। দোকানের সামনে এসে এই যে পার্সেলটা নিলাম। আর কি আছে পরে দিয়ে দেখাবো, চলো। তো বৃষ্টি হয়ে কাদা কাদা জল টল জমে আছে রাস্তায়। চলো ঘরে যাই, ঘরে গিয়ে অল্প পরে দেরি করে দেখাচ্ছি। তো এই যে ঘরে চলে এসেছি। আর পার্সেলগুলো অল্প পরে দেখাবো, কারণ এটা আমার জন্য আনিনি, মানে এনেছি হলো আমাদের যে কাকা শ্বশুর, কাকা শ্বশুরের মেয়েরা যে ছিল ননদ, তো ওদের জন্য আর কি ছোটোখাটো কিছু কিছু গিফট আর কি, তাই আর কি পরে খুলবো। আর এবার বক্সটা তুলবো, বক্সটা তুলে বক্সের ভিতরে মানে খুব ইঁদুর ঢুকেছে, এত গরম আর দাঁড়িয়ে থাকা গেছে না। তো বক্সের ভিতরে না ইঁদুর ঢুকেছে। কাল রাতে শুয়েছিলাম যখন, তখন শুনছি যে ইঁদুরের আওয়াজ আর কি, কুটকুট করে কিছু কিছু কাটছে হয়তো। তো আর বক্সের ভিতরে অনেকগুলো আমার নতুন নতুন বিয়ের ব্ল্যাঙ্কেট, তারপর অনেক কিছুই রয়েছে। তাই ভাবলাম যে বক্সটা অল্প খুলি, এমনি তো অনেকদিন ধরে খোলা হচ্ছে না, তাই আর কি খুলে অল্প নাড়াচাড়া করে দিলে ইঁদুর যদি থাকে থেকে থাকে তাহলে যাবে। কিন্তু ইঁদুর কোন দিকে ঢুকেছে জানি না বক্সের ভিতর। কিন্তু চলো এটা খুলি ফার্স্টে, খুলে দেখি। আর পার্সেলগুলো হয়তো আমি এখানে খুলবো, আর নয়তো ওদের এখানে যখন যাবো আমি নিয়ে যাব দেওয়ার জন্য, তখন একবারে খুলবো। কারণ আমি এখন যদি খুলে নিই, এমনিতে আমি খুলে দেখবো, কিন্তু ওখানে যাওয়ার পর মানে ননদদেরকেই বলবো যে তোমরাই দেখিয়ে দাও, যদি ওরা দেখায় আর কি। পুজোর জন্য ওদের মানে পুজোর জন্য আর কি কিছু কিছু কেনা হয়েছে ওদের জন্য। তো চলো এখন ফার্স্ট টাইম বক্সটা খুলি, খুলে এটা অল্প ফার্স্টে পরিষ্কার করে নিই।
তো এই দেখো অনেক সাহস করে এসেছি যে বক্সটা খুলবো, কারণ এটা আমি একা একা খুলতে পারি না। আর খোলার আগে বালিশ ব্ল্যাঙ্কেট সব কিছু নামিয়ে নিয়ে মানে নিচ্ছি আর কি। আর ব্ল্যাঙ্কেটটা বিছানায় থাকে, কারণ রাখার জায়গা নেই অন্য জায়গায়, তাই আমি বিছানায় রেখে দিই আর কি। আর ব্যবহার তো এখন করা হয় না যেহেতু গরমের দিন। আর দেখো সব কিছুই নামাতে হবে। আমি ভেবেছিলাম হয়তো এভাবে মানে এক সাইড করে রাখলে হবে, কিন্তু না। তাই আর কি পাটি বিছানা চাদর যা যা ছিল সব কিছু নামিয়ে ম্যাট্রেসটাকে আমি এভাবে মানে তলে নামিয়ে নিয়ে নিয়েছি আর কি, পাকাতে রেখে তারপর এটাকে খুলবো আর কি, খোলার জন্য চেষ্টা করব। তো এই দেখো অনেকক্ষণ মানে অনেক মানে কষ্ট করে চেষ্টা করে এটাকে যেমনি তেমনি অল্প তুলেছি। আর তোলার পর দেখো এদিকে পড়ে যাচ্ছিলো, তাই আর কি তাড়াতাড়ি করে এদিকে আমি এভাবে রেখেছি আর কি, শুয়ে রেখে দিয়েছি। আর এবার জিনিসগুলোকে ভালো করে দেখছি, কারণ কি কাল রাতে যখন আমরা শুয়েছিলাম তখন আর কি যে শুনতে পাচ্ছিলাম হয়তো ইঁদুর ঢুকেছে, আর কোন দিকে ঢুকেছে সেটাও জানি না।
তবে শব্দ পাচ্ছিলাম আর কি যে ভিতর ভিতরে হয়তো ইঁদুর রয়েছে। তো দেখো এখানে কি কি রয়েছে তোমাদেরকে অল্প দেখিয়ে দিই। এখানে রয়েছে হলো এগুলো দেখো বিয়ের মানে ব্ল্যাঙ্কেট আর কি, গিফটে পাওয়াও রয়েছে। আর তারপর অনেক কিছুই রয়েছে। এই দেখো এগুলো সব কিছুই গিফট আর কি, বিয়ের গিফট সব কিছু তো খোলা হয়নি, এভাবেই রেখে দিয়েছি। আর এইখানে দেখো এই ক্যারি ব্যাগটাতে রয়েছে সব ঠাকুরের বাসন বর্তন, এগুলো আর কি বিয়ের সময় ঘর থেকে দেওয়া হয়। এই বাসন বর্তনগুলো সব কিছু এখানে রয়েছে। আর অনেক কিছুই রয়েছে, চলো আমি অল্প দেখবো আর তোমাদেরকেও দেখাবো। এই দেখো এগুলো সব কিছু গিফট, এগুলো সব এখানে রেখে দেওয়া হয়েছে। আর কিছু কিছু অল্প অল্প খুলে দেখা হয়েছে, বাকিগুলো খোলাও হয়নি।
তো এই দেখো আমি বক্সের ভিতর ঢুকে বসে আছি, কারণ এখানে কি কি গিফট আছে সব কিছু খুলে দেখা হয়নি, তো তাই তার জন্য আমি জানি না। আর এগুলো দুই একটা খুলে খুলে দেখা হয়েছিল আর কি, তাই তারপর এখানে যে বাসন টাসন আর এগুলো সব কিছু আমি বের করবো না, শুধু ব্ল্যাঙ্কেটগুলো ঠিকঠাক রয়েছে কিনা না সেটাই দেখছি, দেখে আবার অল্প ঝাড়ু দিয়ে পরিষ্কার করে রেখে দেবো। তো এদিকে প্রচুর মানে অনেকগুলো গিফট রয়েছে, আবার সেলফের উপরেও রয়েছে কিছু কিছু সব বিয়ের গিফট আর কি। তো এখন ভাবছি যেহেতু কাজকর্ম নেই, তো একবার বসে নেই ভালো করে, তো একবার ভালো করে খুলে দেখি গিফটগুলোতে কি রয়েছে, কারণ দেখবে এমনিতেও গিফট টিফট হলে না খুলে দেখতে খুব ভালো লাগে, কিন্তু এগুলো সব খুলে খুলে দেখা হয়নি। তো এবার এখন আমি ভাবছি আর কি যে কিছু কিছু অল্প অল্প উপর থেকে খুলে খুলে দেখি কি কি রয়েছে এগুলোর ভিতরে। তো চলো দেখে নিই তাড়াতাড়ি। গিফটগুলো খুলতে মানে খুলতে খুলতে একদম পুরো আমি খুলে ছিঁড়ে ফেলেছি। আর দেখে খুব ভালো লাগছে। দেখো এই সেটটা এরকম প্লাস্টিকের কিসের বলে জানি না, এরকম বাটি রয়েছে ছয়টা। তারপরে এই দেখো একটা, এই দেখো তার সাথে একটা হাতা, দেখে খুব ভালো লাগছে। এই দেখো ফাইনালি অনেকক্ষণ পরে বিছানা টিছানা মানে বক্সটা আর কি পরিষ্কার করে আর বিছানাটা এই দেখো আগের মতন গুছিয়ে নিয়েছি। আর এই যে রেডি হয়েছে দেখতে পাচ্ছ, কারণ যাবো হলো এখন কাকু ওদের বাসায়। এখন যাবো কিসের জন্য, কারণ সন্ধেবেলা যাওয়া হয় না, কারণ ও আসে দেরি করে আর কি, দেরি হয়ে আসতে আসতে তারপর আর যাওয়াটা হয় না। তাই আর কি এখন আসছে যেহেতু, তো এখনই যাবো। বল করে বলবো তাড়াতাড়ি রেডি হতে, আমি ঝটপট করে তাড়াতাড়ি মানে হুলস্থুল করে আর কি বলতে পারো যে কামগুলো করেছি, কাজগুলো করে এখন আবার রেডি হয়েছি। আর এত গরম লাগছে কথা বলতে পারছি না। তো ঠিক আছে, ও আসছে, রাস্তায় আছে বোধহয়, তো আমি অল্প সময় হাওয়াটা খেয়ে নিই, তারপর যাবো। তো গিয়ে দেখাচ্ছি। তো এই দেখো চলে এসেছি, আর এসে অনেকক্ষণ হয়েছে আসা, এসে অনেকক্ষণ বসলাম, ভাত টাত খাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো ওদের কি সুন্দর কিউট কিউট ছাগলের বাচ্চা নতুন করে দিয়েছে, দেখো।
এটা আবার কিউট বৌদি।
ইস, যাও ভাতটা খেয়েও, যাও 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 মানুষ ভাত খেয়ে।
তুই ভাত খাই, তুই ভাত খাই।
দেখো কি সুন্দর ছাগলটা, আরও একটা আছে ওই সাইডে।
আনবো।
দেখো একটা, আর ওই দেখো আর একটা, কি সুন্দর লাগছে সত্যি। আমার এরকম ছোটো ছোটো মানে জীবজন্তু দেখতে খুব ভালো লাগে। এই দেখো, শোনো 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 শোনো, আমাদের বাড়িতে যেটা রয়েছিল এটাকে আমার ছোটোর থেকে ভালো লাগতো না, কারণ কিসের জন্য, একে তো মানে কালা ছিল, আর কালা থেকে দেখবে তোমরা সাদাটা বেশি কিউট লাগে দেখতে আর কি, মানে ওদের কথা বলছি, ছাগল গরু।
এটা তো সাদা কালার, এটা সাদা কালার।
আর হ্যাঁ, তাও এটা ভালো লাগে আমার ঘরটার থেকে।
আমরা বিছানার কোন সময় ঘুমাই।
আর যে ওদেরকে যে তোমার ঘড়িটা দেখা দাও একবার।
আয় আমার ঘড়িটা দেখাচ্ছি
তো গিফট বল, হ্যাঁ গিফট বলতে কি, এই যে ছোটো ননদটা, এই যে দেখতে পাচ্ছ, ওই ছোটো ননদটার হাই বলছে, রেখে দিই। তো ওই ছোটো ননদটার জন্য একটা মানে লেহেঙ্গা আনা হয়েছিল। আর আমি এগুলো আর মানে ভিডিও করিনি কিসের জন্য, কারণ কি দেওয়ার আগে দেখবে ভিডিও টিডিও করে দিলে মানে ভালো দেখা যায় না আর কি। নিজের আমার মনে মনটা ব্যক্তিগতভাবে বললাম যে আমার নিজের ব্যক্তিগতভাবে ভালো লাগলো না যে আমি ভিডিও করে তারপর দেবো ওদেরকে, তাই ভিডিও করলাম না, দিয়ে দিয়েছি। আর এই যে এটা ওর জন্য একটা স্মার্ট ওয়াচ নেওয়া হয়েছে, নিজে
আমার জন্য।
ওর জন্য এটা নেওয়া হয়েছে। আর এই ছোটো বোনটার জন্য একটা লেহেঙ্গা নেওয়া হয়েছে। আর একবারে যে বড় বড় ননদটা রয়েছিল ওর জন্য একটা প্যান্ট আনা হয়েছে, তো দিয়ে দিয়েছি। আর ওদেরও পুজোর শপিং অলরেডি কমপ্লিট, আর ওদেরও পুজোর সব কিছু আমরা দেখে নিয়েছি। আর এগুলো আর দেখাইনি, এতক্ষণ বসেছিলাম। আর লাইনটাও চলে গেছে, আর খাওয়া দাওয়া শেষ, এখন এসে বাইরে হাঁটাহাঁটি করছে। আর ওই দেখো কাকিমণি দূরের থেকে একবার দেখিয়ে দিচ্ছি, ওই দেখো হেসে হেসে চলে যাচ্ছে ভিতরে। কারণ আমি সবসময় এখানে আসি, এসে কাউকে দেখাই না, কারণ কি আমার আসলে ওদের সামনে ভিডিও করতে আমার কোনো লজ্জা লাগে না, কিন্তু হ্যাঁ, আর ওরা ছোটো ছোটো তো তাই, আর বড় মানুষের সামনে গিয়ে আবার ভিডিও করতে ঠিক মানে ভালো লাগে না, তাই।
আমরা তো ননদ না, আমরা লোকে কি লজ্জা।
তো কাকিমণি, পিসি, তারপর কাকু ঠাকুমা ওরাই রয়েছে, তোমরা তো জানোই, আগেও বলেছি। ওই দেখো, তো চলো অল্প ওইদিকে থাকি অল্প টাইম, তারপর থেকে চলে যাব।
ও কিন্তু ও কিন্তু খুব বেশি ছাগলটা নেই।
খুব হাত ব্যথা হয়ে যাচ্ছে এদিকে ভিডিও করে করে। তো চলো
এই দাঁড়িয়ে দেখো।
এই যে।
তো এই যে আমরা কাকু ওদের বাসা থেকে ঘরে চলে এসেছি। আর এখন সন্ধেবেলা, আর এদিকে ও আসার সময় দোসা এনেছিল, তো এখন দোসাটা খাবো। আর ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর কেমন লাগলো দেখে কমেন্ট করে বলো। আর এরপরের ব্লগে আবারও তোমাদের সবার সাথে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পাশে থেকো। ঠিক আছে, টাটা।